কয়েকদিনের কাজ আমি একসাথে করে রাখতেই পছন্দ করি, কারণ রুটি বানানোর ক্ষেত্রেটা, কারণ রুটি পরোটা একসাথে করে দুই তিন দিন বলেন এক সপ্তাহ বলেন এগুলো ফ্রোজেন করে রাখলে খুব সুন্দরভাবে থাকে। সে কারণে একসাথে বানাতে চেষ্টা করি। দুই তিন দিনের একসাথে বানাইছি আমি এখানে পরোটা রুটি একসাথে। তো সবাই ঘুম, আমি খেয়ে আবার দেখুন এদিকে আপনাদের ভাইয়া বাইরে গেছিল, বাইরে থেকে আসার সময় এখানে আমাদের জন্য সিঙ্গারা জিলাপি এগুলা নিয়ে আসছে। তো এগুলো আসলে মানে দুপুরের আগে, তো আবার সবাই সিঙ্গারা জিলাপি এগুলো খাইছে। খাওয়ার পরে তারপর দুপুরের খাওয়া দাওয়া করছে কিছুক্ষণ পরে। করার পরে আমি চলে গেছি কোথায়, দুইটা, আমি গেছি তিনটার দিকে বের হয়েছি বাসা থেকে, হাঁটতে হাঁটতে যাচ্ছি। পাশে বিল্ডিংটা দেখলাম কিছুদিন আগে কাজ চলতেছে, এখন পুরোপুরি কমপ্লিট। খুব সুন্দর লাগতেছে বিল্ডিংটা। এখানে এখানে অগ্রণী ব্যাংকের একটা সাইনবোর্ড দেখতেছি, এখানে আরো কাজ চলতেছে। এখন দেখলাম রেডি এটা। আর পাশে হচ্ছে লাল দিঘির মাঠ, মাঠের মধ্যে বাচ্চারা খেলাধুলা করে। তো এখনো বাচ্চারা আসে নাই, একটা দুইটা দেখা যাচ্ছে খেলতেছে। আর গাছগুলো, পাশে গাছগুলো অতিরিক্ত সুন্দর লাগে, বট গাছগুলো। আর আমি মাজারে গেছিলাম, বিশেষ করে মাজার থেকে চলে আসছি। এসে তারপর দেখুন এদিকে আমার ছোট মেয়েটা মিষ্টি বানাচ্ছে, ও নাকি মিষ্টি বানিয়ে ফেলছে। আমি আসার আগে দেখলাম এখানে তেলে দিয়ে ভেজে নিচ্ছে। এই তো বলছে আম্মু আটটা বানাইছি, আগে ট্রাই করে দেখতেছি হচ্ছে কিনা। দেখলাম হয়েছে, এখন নাকি শিরাতে দিবে। তো শিরাতে দিয়ে ও সুন্দর করে শিরাও তৈরি করলো। আমার ছোট্ট মেয়েটি অনেক কিছু করতে চায় আসলে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনো আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা ফলো দিয়ে দিবেন। আজ থেকে তো আবার ফেসবুক বন্ধ করে দিছে মনে হয়। আর সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো, যারা ইউটিউব থেকে দেখতে চান ইউটিউব থেকে দেখতে পারবেন। আর এদিকে আমি রাতের জন্য আবার গরুর কলিজা ফেসকা এগুলো রান্না করতেছি। রান্না করার জন্য ভালো করে মশলা দিয়ে তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এগুলো রান্না করব। সাথে পটল কেটে নিচ্ছি, পটল এবং আলু দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। তো রাতের জন্য এগুলোই রান্না করব। আসলে আমার লাইটের মানে রান্নাঘরের লাইটটা অন্ধকার দেখা যাচ্ছে, তেমন ভালো দেখা যাচ্ছে না। আপনারা কিছু মনে করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও তো সবাই দেখেন হয়তো, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান, লাইক কমেন্ট দিতে ভুলে যান। তো এগুলো দিয়ে দিবেন দেখার আগে, তাহলে ভালো লাগবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, হয়তো বা ভালো লাগবে। তো এদিকে আমি ভালো করে মানে কষিয়ে নিচ্ছি কলিজাগুলো একদম মানে শুকাই ফেলবো জুলগুলা। তো আমি ওখানে গরম পানি অ্যাড করছিলাম। আর এদিকে মশলা কষিয়ে ভালো করে পটল আলু এগুলো দিয়ে দিলাম, সাথে চিংড়ি মাছও দিছি। চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করতেছি।
তো দেশের পরিস্থিতি তো অনেক খারাপ, সবাই দোয়া করবেন যেন আমাদের দেশটা যেন আবার শান্তিতে ফিরে মানে ফিরিয়ে আসে। সবাই দোয়া করবেন। অনেক খারাপ লাগতেছে আসলে, দেশের পরিস্থিতি খুবই খারাপ। তারপরও কি করব, বসে আছি বাসার মধ্যে, টুকটাক ভিডিও করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে দেখুন আমার কলিজাগুলার রান্না প্রায় হয়ে আসতেছে। আমি ভালো করে ঝোলগুলো শুকাই নিচ্ছি। আর এদিকে মানে পটল আলু এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্ধকারে তেমন দেখা যাচ্ছে না ভালো করে। তো এদিকে এটা তারপরের দিন আমি মানে ব্লেন্ড করতেছি। আসলে আমার ফ্রিজে সরিষা, নারকেল, বাদাম বাটা এগুলো সব শেষ হয়ে গেছিলো। তো আমি এখানে আজকে গরুর মাংসের হাড্ডি দিয়ে মানে ছোলার ডাল মানে চনার ডাল দিয়ে রান্না করব। তো এগুলো রান্না করার জন্য আমি মশলাপাতি রেডি করে নিচ্ছি। তো এদিকে আদা বাটা আগে ছিল, তো আর করি নাই। পেঁয়াজ রসুন সামান্য করছি। আর এদিকে দেখুন কাঠবাদাম, কাজু বাদাম, নারকেল একসাথে করছি, আর সরিষা ব্লেন্ড করছি। এদিকে পেঁয়াজ রসুন একটু করে করছি। রান্না করব অল্প করে আজকে গরু মাংসের হাড্ডি দিয়ে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।